আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার আজকে রেসিপিতে দেখাবো বড় ব্রিকেট মাছের একটি বোনা। এই ব্রিকেট মাছ ভুনা করতে করতে আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আপনারা যারা আমার রান্না ভালোবেসে দেখে থাকেন তাদের কাছে আমি প্রথমেই আন্তরিকতা স্বীকার করি। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার ছাড়া আমার আসলে এতটুকুই আসা সম্ভব হতো না যদি আপনারা আমার পাশে না থাকতেন। আপনারা সুন্দর কমেন্টে আমাকে উৎসাহিত করে থাকেন, তাই রান্নাগুলো নিয়ে আমি এগোতে পারতেছি। আরও ভালো লাগে। অনেক দিন যদি দেখা গেছে যে আমার ভিডিও আপনারা পাচ্ছেন না, অনেকে আমাকে ইনবক্সে নক করে, আপু আপনার ভিডিও তো পাচ্ছি না, কি হয়েছে, আপনার ভয়েস দিতে পারতেছেন না। আসলে নানান ঝামেলার মধ্যে প্রায়ই থাকতে হয়, সংসারে কাজ আছে, আরও আমি একটু ব্যস্ততার মধ্যেই থাকি, তার জন্য শরীর খারাপ হলেও ভয়েস দিতে পারি না। এই জন্য কৃতজ্ঞতা স্বীকার করি আপনাদের কাছে। তো সবসময় যে ভয়েস দেই না তা না, মাঝে মধ্যে ছোটো ছোটো রিলস ভয়েস দিতে হয় না। এই রান্নার পেজে কাজ করতে এসে যে আপনাদের সাথে আমার একটা সুসম্পর্ক হয়েছে, এটা আসলে আমার কাছে অনেক বড় একটা পাওয়া। এই পাওয়াটাকে আমি সবসময় ধরে রাখতে চাই, তার জন্য আমি নিয়মিত রান্নার ভিডিও দিয়েই থাকি। যতই প্যারা থাকুক না কেন রান্না প্রতিদিন দেওয়া কিন্তু আসলে একটা প্যারার কাজ। কি রান্না করব, কি দেব, এক ধরনের রান্না তো প্রতিদিন পেজে দেওয়া যায় না। তাছাড়া ফেসবুকের যে একটা রুলস আছে সেটা তো মানতে হয়, সেটা মেনেই তো কাজ করতে হয়। সব নিয়ম কানুন মেনেই আসলে রান্নার কাজটা করতে হয়। অনেকে আমাকে প্রশ্ন করেন রান্নার ভিডিও করার সময় আমি কি দিয়ে ভিডিও করি, মোবাইল নাকি ক্যামেরা। আসলে আমি ব্যবহার করি বর্তমানে আমার হাতের মোবাইলটা দিয়ে এবং আমি একাই ভিডিও করি। যে আপু ভাইয়ারা আমাকে আসলে ইনবক্সে এই প্রশ্নগুলো করেছেন, আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। আশা করি আপনারা জানতে পারবেন। যাই হোক, আপনাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে যাচ্ছে। আর এই রান্নার যে মাছ দিয়ে করতেছি আসলে ব্রিকেট মাছ। এই ব্রিকেট মাছের মধ্যে কিন্তু পাতলা পাতলা অনেক কাটা থাকে, আসলে শুকনো ভাজি খুব ভালো লাগে। আমি আবার টমেটো দিয়ে বোনা করতেছি। আজকে ভাবলাম যে বোনাটাই ভালো লাগবে, তার জন্য। রান্না করা পেজে দেওয়া খুব সহজ কাজ না, কতটুকু সময় যে পেজে দেওয়া লাগে, অত্যন্ত যারা আমরা কাজ করি তারা বুঝি যে আসলে অনেক সময় দেওয়া লাগে। যদি পেজে না আসতাম তাহলে বুঝতাম না যে সময়ের মূল্য যে এত বেশি। এই শীতের সিজনে আসলে আমরা যে কিছু রান্না করি না কেন অনেক ভালো লাগে যদি গরম গরম খেতে পারি। শাকসবজি তো এখন সব সময় পাওয়া যায়, তো রান্না করে খাবো, আপনারাও খাবেন, ভালো লাগবে। এই রান্নাতে আমি যা যা মশলা দিয়েছি আলাদা করে আর নাম বললাম না, আপনারা তো দেখতেই পারতেছেন। আমার প্রতিনিয়ত যারা দেখেন তারা ও বুঝতে পারবেন যে আমি কে কে মশলা খাই। প্রায় আমার মাছের বোনাটা হয়ে আসছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে রাখবো। আপনারা যে যেখান থেকে এতক্ষণ আমাকে সময় দিয়েছেন এবং আমার রান্নার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করব। ভালো থাকবেন। আজকের মতো আমি রাখলাম। আল্লাহ হাফেজ।